নমস্কার, আমি আজকে প্লাস্টিক চাটনি করতে চলেছি। তা প্লাস্টিক চাটনির জন্য কী কী লাগছে? উপকরণে লাগছে পেঁপে, পেঁপে দিয়ে হবে এটা। নুন অল্প একটু দেব, আর চিনি, আর কিশমিশ লাগবে, আর লেবু লাগবে। খুব অল্প জিনিসে চটজলদি একটা চাটনি তৈরি হয়ে যাবে। দেখুন, এইভাবে পেঁপেটাকে কেটে নিতে হবে ঝিরঝির করে। বটিতে কাটলে না সুন্দর হয়, যারা বটিতে কাটতে পারেন না তারা ছুরিতে বা স্ক্র্যাপারে করবেন। দেখুন কিরকম পাতলা পাতলা হয়েছে, দেখেছেন? একদম পাতলা পাতলা মিহি মিহি। এবার আমি তাহলে পুরোটা কেটে ফেলছি। দেখলেন তো, সব পেঁপেগুলোকে আমি ঝিরঝির করে কেটে নিয়েছি। এবার আমি আপনাদের কিভাবে রান্না করব আমার মতন করে প্লাস্টিক চাটনি সেটা দেখাচ্ছি। জলটা ফুটছে, এবার আমি পেঁপেগুলো ছাড়িয়ে ছাড়িয়ে একটু দিচ্ছি সিদ্ধ করতে। একটু ভাপিয়ে নিতে হবে। ভাপানোটা কিন্তু পুরো হবে না, হাফ ভাপানো হবে, অর্থাৎ হাফ সিদ্ধ হবে। কড়াইতে আমি প্রথমেই পেঁপে দেবো না, কড়াইতে আমি হাফ বাটি একটু বেশি চিনি নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো হাফ বাটি, দিয়ে একটা শিরা বানিয়ে নেব। আঁচটা বাড়িয়ে শিরাটা তৈরি করে নিই। শিরা তৈরি করার সময় আমি এই কিশমিশ কটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি এই পেঁপেগুলো এবার দিয়ে দেবো, দিয়ে নেড়ে দেবো। আর যেহেতু লেবু দেবো পরে, সেহেতু আমি একটু লবণ দেব। এটা এখন ফুটে গা মাখা মাখা হবে, একদম কাঁচের মতন হয়ে যাবে দেখতে। এটা এখন কমতে থাকুক ফুটতে ফুটতে। আর চিনি লাগলে একটু দিয়ে দেবো, যে যেরকম চিনি খায় চাটনিতে সেরকমভাবেই দেবেন। এটা ফুটুক এখন। দেখুন চিনির মধ্যে, চিনির রসের মধ্যে এটা ফুটতে ফুটতে শিরাটায় একেবারে পেঁপে মনে হচ্ছে, পেঁপে মনে হচ্ছে না, বলেছিলাম না পাতলা কাচের মতন হয়ে যাবে। দেখুন সেই রকম হয়ে গেছে। আমি এই পেঁপেটা ছাড়ার পরে না অনেকটা জল হয়ে যায়, সেটাকে আঁচ বাড়িয়ে একটু কমিয়ে, আঁচ বাড়িয়ে একটু শুকিয়ে নিতে হয়। তারপরে শুকানোর পরে যদি চিনি লাগে আপনারা সেই মতন চিনি দেবেন, তাহলে এরকম গা মাখা মাখা হবে। আর একটু হবে এটা, সে জলটা একটু শুকোবে, একেবারে গা মাখা মাখা টাইপের হবে।
তাহলে আমার একটু বাকি ছিল, জলটা শুকিয়েই গেছে। এবার তাহলে আমার দেখ প্লাস্টিক চাটনি হয়ে গেল। চাটনিটা এখন ঠান্ডা করতে দিতে হবে। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, নিয়ে এসেছি। দেখেছেন কাচের মতন একদম হয়েছে, পেঁপেই মনে হচ্ছে না। এবার আমি আমাদের টকের স্বাদে আমি পাতিলেবুর রস দিচ্ছি, আপনারা আপনাদের সাথে দেবেন। আমার চার টুকরো লাগবে, মানে একটা লেবু পুরো। এবার আমি মিশিয়ে নিচ্ছি এটাকে। এটা ফ্রিজে রেখে খাবেন, খেতে খুব ভালো লাগবে। আমার মেশানো হয়ে গেছে, লেবু চাটনি কমপ্লিট।